নমস্কার বন্ধুরা, আমি পম্পা। সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটি ইলিশের রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজ আমি আপনাদের করে দেখাবো কাঁচা ইলিশের তেল ঝাল। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটি আপনারা বাড়িতে পরিবেশন করুন, খুবই ভালো লাগবে আপনাদের। প্রথমে সমস্ত উপকরণগুলো আমি সাজিয়ে নিয়েছি। তারপর মাছগুলোকে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেশন করে রেখে দিতে হবে। কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিতে হবে। একটা বাটির মধ্যে জিরে, হলুদ, লবণ, চিনি, সামান্য লঙ্কার গুঁড়ো আর জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। সেই পেস্টটা কড়াইতে দিয়ে একটু কষিয়ে নিয়ে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিতে হবে। তারপর ওতে জল দিয়ে জলটা ফুটে উঠলে ম্যারিনেশন করা মাছটাকে দিয়ে দিতে হবে। ওপর থেকে সামান্য একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে গ্যাসটাকে কমিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে প্রায় পনেরো কুড়ি মিনিটের জন্য। মাঝখানে একবার ঢাকনাটাকে সরিয়ে মাছটাকে আর এক পিঠ উল্টে দিতে হবে। তারপর মাছটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে কাঁচা ইলিশের তেল ঝাল রেসিপিটি। রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তাহলে বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে।